ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে নতুন একটা আপনাদের জন্য ব্লগ নিয়ে এসেছি। আমি এসেছি মাকুলিয়া গ্রামে। এই মাকুলিয়া গ্রামের ভিতরে বিভিন্ন সবজি উৎপাদন হয়ে থাকে। আর বিশেষ করে আমরা যে টাটকা ফুলকপি, টমেটো, বিভিন্ন লাউ, মিষ্টি লাউ যেটা আমরা পেয়ে থাকি বাজার থেকে সংগ্রহ করে থাকি, সেই লাউ এবং ফুলকপি, পাতাকপি, বিভিন্ন টমেটো উৎপাদন হয় যেই গ্রামে, আমি সেই গ্রামে এসেছি। আপনারা অবশ্যই দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো। আমি বাড়িগাঁও মাকুলিয়াতে এসেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। একদম মানে টাটকা টাটকা সবজি, তাজা সবজি দেখাবো। চলুন যাই, খেতে চলে আসছি আমি অলরেডি। বন্ধুরা, আমার কাছে আসলে কি আর বলবো, অসম্ভব সুন্দর লাগতেছে। কিভাবে টমেটো গুলা ধরে আছে, এটা সম্পূর্ণ আল্লাহর রহমত, আল্লাহ আমাদেরকে দান করেছেন। দেখুন, এই যে কালার চলে আসছে, কালারটা দেখছেন, এত সুন্দর কালার। আমি আরো দেখাবো। এখানে দেখুন বন্ধুরা, আপনারা এখানে দেখুন, এই যে দেখছেন কালারটা, দেখেন একটা ওজনই মনে হয় 250 গ্রামের হবে। বন্ধুরা দেখুন, একটা টমেটো গাছে, ছোট্ট একটা টমেটো গাছ, কমের পক্ষে 20টার কম হবে না টমেটো আসছে। দেখুন খুবই সুন্দর টমেটো। আপনারা একটু হাত দিয়ে দেখাচ্ছি যে আমার এক ভাই, কৃষক ভাই, তার টমেটো ক্ষেতের পরিচর্যা করতেছে। আমি একটু দেখাবো, ওনার সাথে কথা বলবো, কি কাজ করতেছে, কিভাবে করতেছে টমেটো ক্ষেতটা আমি অবশ্যই জানবো। কেমন আছেন?
আছি ভালোই।
আমি অলরেডি মাখুলিয়া চকে চলে এসেছি। আমরা গ্রামের ভাষায় চকই বলে থাকি। বড় ভাই, আপনার নাম কি?
আমার নাম তুষ্ট সরকার।
আপনি এই টমেটো ক্ষেত কতদিন যাবত করেন?
15 বছর।
15 বছর, মাশাআল্লাহ। তো টমেটো, এই টমেটো পাকছে না বড়?
না পাকে, কেবল এই যে বৃষ্টির পর তো লাগাইছি, ফল কেবল নামতেছে।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার হাতে কি এটা?
সুতে।
সুতা কি করবেন এটাতে?
সুতে যে টানা গাছটা তো মাটিতে না পড়ে বলছে ফলটা নষ্ট না, ক্ষতি না হয়, এই কারণে সুতিতে টানা দেয় আটকে গেছি আসলে।
আচ্ছা, ও আচ্ছা, এই টমেটো আমরা একটু দেখি, আমাদের যারা দর্শক আছে, যারা আমার বন্ধুরা আছে তারা দেখবে।
আমাদের বড় ভাই তুষ্ট সরকার। তুষ্ট সরকার নামটা আসলে আমাদের একটু কষ্ট হয় জানতে, বুঝতে, উচ্চারণ করতে।
উচ্চারণ করতে।
যাই হোক, আমার ভাই মানে খুব খুশি, আসলে তার নামটা এমন একটা নাম, তুষ্ট সরকার। আমরা অসুবিধা নাই, আল্লাহর রহমতে ভালো এর নামটা। তো যাই হোক, এই যে দড়িটা দিয়ে সে কাজ করতেছে, এটা মানে এগুলা কোথা থেকে সংগ্রহ করছেন? এগুলা বাজার থেকে কিনে আনছেন না?
এগুলো কিনে আনছি বাজার থেকে।
এই রশি দিয়ে এইভাবে বাদ দিতেছেন।
এটা কাওড়া, কাওড়া একটা প্যাচ।
কাউরা কিভাবে দেন?
এই যে এই যে কাওড়াটা, এই যে
আচ্ছা দেন তো একটু। আচ্ছা, এটা দেওয়ার উদ্দেশ্য মানে এটা কেন দেন
এই গাছটা মাটিতে নিচে ক্ষতি না পড়ে, পোকামাকড় যেন ক্ষতি না করে।
তাই?
এই টমেটো ভালো থাকবো, কালার ভালো থাকবো।
আচ্ছা, কালোরও ভালো থাকবে। আবার এমনি কোনো মেডিসিন টিডিসিন দেন নাকি?
মেডিসিন দিতে হবে, সপ্তাহে একদিন দিতে হয়।
মানে এটা পোকামাকড়ের মেডিসিন নাকি আবার ফলন, ওই যে মানুষকে ফলন বড় করার জন্য মেডিসিন দেয়?
হুম। না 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 না, এটা পোকামাকড়ের জন্য। আর যে গাছের থুবড়া লাগে, এই থুবড়া থুবড়া যেন বীজ দেন।
মানে গাছগুলা জানি সতেজ থাকে, মানে পোকামাকড়ের আক্রমণ যাতে না করতে পারে, তাই না?
হুম। হ্যাঁ, আর এই যে আগাছা, আগাছা পরিষ্কার রাখুন নাকি, এই জিনিস দিয়ে আগাছা কিনে সব কেটে হালাম।
এই জন্য মানে এটা আগাছা না? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বাস অনেক সুন্দর। এটা কতটুকু, এই জমিটা কতটুকু?
30% হবো।
এটা 30% না? আর এখানে ওই যে পিছনে ওটা কি, ওটাও কি টমেটো ক্ষেত?
ওটাও সব টমেটো, এইগুলা সব টমেটো খুঁজে দিগো সিগারেট সব
সব না? মাশাআল্লাহ। আমরা ওই টমেটো খেতে একটু যাই দেখি।
জানো গাছ কৃষক আছে তো, ওই যে আছে আছে আছে,
আছে ওইখানে কৃষক আছে? আচ্ছা, এই টমেটো যে পাকা টমেটো যে এখন বাজারে পাওয়া যায়, এগুলো সেই ক্ষেত্রে কোনটা?
এই যে আছে, এই যে, হ্যাঁ, এই যে সামনে।
এখানে না? ফ্রেন্ডস, আমরা এখন যে জমিতে যাব সেই জমিতে মানে অলরেডি পাকা টমেটো আছে, আপনাদের পাকা টমেটো দেখাবো। পরবর্তীতে আমরা ফুলকপিও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি নিজে একটা গাছ থেকে টমেটো ছিঁড়বো। দেখুন এই টমেটোটা, দেখুন এই টমেটোটা আমি ছিঁড়বো। আমি অনুমতি নিয়ে ছিঁড়তেছি, আপনারা আবার কমেন্ট করে জানাবেন না। এই যে ছিঁড়ে ফেলেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এইখান থেকে একটা ছিঁড়বো, যেটা কাঁচা কাঁচা পাকা দুইটা, আমি দুইটাই টেস্ট করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সেই কেমন আছেন?
রাখছে পড়ালে বাঁচিয়ে।
আচ্ছা, আমরা এসেছি আমাদের যে বন্ধুরা আছে, ফ্যান ফলোয়ার যারা আছে, তাদেরকে আমি চাচ্ছি হলো একদম টাটকা সবজি দেখানোর জন্য।
হ্যাঁ,
টাটকা টমেটো কোথায় থেকে বাজারে যায়, কোথায় টমেটো উৎপাদন হয়, কোন ক্ষেতে হয়, কিভাবে হয়, সেটা জানার জন্য।
আচ্ছা।
তো যাই হোক, আমি আসছি, এসে আমার কাছে খুবই ভালো লেগেছে এই টমেটো ক্ষেত গুলা, মানে অসংখ্য ক্ষেত এখানে, আর বিভিন্ন টমেটো দেখতে টাটকা লাগছে। তা আপনার কাছে আমি কিছু মানে জিজ্ঞেস করতে চাই। প্রথমত আপনার নাম কি?
আমার নাম জ্ঞানেন্দ্র মোহন সরকার।
আচ্ছা, এই টমেটো ক্ষেতটা কার?
এটা আমারই।
আচ্ছা, কতটুকু এই জমিটা?
এই জমিটা হলো 50 ডিসিমেল জায়গা, তবে 45 আছে আর কি টমেটো, 45।
আচ্ছা, মানে 40 থেকে 45 ডিসিমাল জায়গা না?
হ্যাঁ,
কত বছর যাবত আপনি কৃষি কাজ করেন?
প্রায় 40 বছর।
40 বছর ধরে কৃষিকাজ করেন।
হ্যাঁ, 70 বছর বয়স হয়েছে, 40 বছর ধরে গেছে।
আর এই 40 বছর ধরে এই বন্ধুরা আমাদেরকে সেবা দিয়ে থাকে। খুব মহৎ মানুষ, আন্তরিক। আপনার এই ক্ষেতটা আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাই, আর ওই পাকা টমেটো একটু দেখতে চাই।
আচ্ছা দেখেন, ওই যে ওই জায়গাটার মধ্যে উঠিনে আছে।
ওইখানে উঠানো আছে। আচ্ছা একটু আসেন, আপনি যাই, আমি যাই, চলেন যাই দেখি আপনার জমিটা একটু দেখান, চলেন দেখি।
ওখানে।
ওয়াও মাশাআল্লাহ, এইগুলা কি মানে উঠাইছেন না?
হ্যাঁ উঠাইছি।
তো যাই হোক ফ্রেন্ডস, দেখুন দেখুন নিচে মাশাআল্লাহ এত টমেটো, মানে একদম সতেজ এবং টাটকা, ফরমালিন মুক্ত, যেটা আমরা বিভিন্ন ই দিয়ে থাকি, ওই যে কেমিক্যালের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে পাকাই।
হ্যাঁ,
এই টমেটো গুলো আসলে কোনো মেডিসিন না, একদম গাছের জলজান্ত। আমি নিজে প্রমাণ আজকে গাছে দেখছি। তো যাই হোক, এগুলা কি বাজারে নিয়ে যাবেন?
বাজার বিকালে বাজার।
এগুলা কখন উঠাইছেন এগুলা?
এটা কালকে বিকালে উঠাইছি, মানে অনেক ট্যুর ছিল তো, কিছু নিয়ে গেছে, আর এই যে এই কটা রয়েছে।
হ্যাঁ আচ্ছা, না মাশাআল্লাহ, এগুলা অলরেডি কালকে বিকেলে উঠাইছে, আজকে সকালে উঠাইতেছে। তো যাই হোক, গাছ থেকে উঠানোর পরে এগুলা বাজারে নিয়ে যাবে, কালকেও নিয়ে গেছে, আজকেও নিবে। এই জন্য আমার এই ভাই এগুলা উঠাইতেছে। খুবই ভালো লেগেছে, আপনারা দেখতে থাকুন। মনে হচ্ছে কাশ্মীরের আপেল। খুবই ভালো লেগেছে আমার টমেটো গুলো। দেখুন, এখন মনে হচ্ছে কোনো এক মার্বেল রেখে দিছে, বিদেশি মার্বেল, যেটা গোল গোল মার্বেল আমরা ছোটবেলায় যেটা খেলতাম। আর পাশে এই টমেটো গাছ, খুব জোস। দেখুন প্রচন্ড রস, পুরা কি আর বলবো, টক মিষ্টি। এটা মনে হচ্ছে মিষ্টি, আবার কিছু সময় মনে হচ্ছে টক, তবে আমার কাছে মনে হচ্ছে আপেল। বন্ধুরা, আমি এসেছি মাখুলিয়া। তো এক ভাইকে দেখলাম যে এক কৃষক ভাই কপি এবং শাকসবজি বাজারে নিয়ে যাচ্ছে। আমি তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আমরা মানিক বৈরাগী।
মানিক।
বৈরাগী।
আচ্ছা, আমাদের মানিক বৈরাগী ভাই এই কপিগুলা নিয়ে যাচ্ছে বাজারে।
হ্যাঁ,
এইগুলা কি আপনাদের নিজেদের ক্ষেতে?
আমাদের নিজেদের কাছে।
আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, আমি এখানে ফুলকপি খেতে এসে দাঁড়িয়েছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আসলে এই ফুলকপি প্রতিদিনই উঠাই থাকে। এইখানে দেখুন নিচে এই যে অলরেডি ফুলকপি দেখুন বিশাল, এই ফুলকপি প্রতিদিনই উঠায় বিভিন্ন ক্ষেত থেকে। এখানে আছে, এই পাশের ক্ষেত আছে। দেখুন ফুলকপিটা দেখুন, ভালো লেগেছে না আপনাদের? দেখুন, আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। আপনি আমার পাশে থাকবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব চ্যানেলটা দেখবেন। দেখুন সারি সারি ফুলকপি দেখুন। কি ব্যাপার?
হাই।
আসলে ফ্রেন্ডস, মোবারক আসছিল আমার ক্যামেরাম্যান হিসাবে। তো এমন একটা কপি গাছ দেখছি যেটা মোবারকের খুব পছন্দ হয়েছে, যেটাও আন্তর্জাতিক মানের একটা সোফা বানাইছে আর কি। সোফা ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগলো আইসা বাড়ি গাঁও?
ভালো।
আমি এসেছিলাম চকে, তো কিছু আমার তিনটা বোন এখানে দেখা যাচ্ছে যে শাক উঠাচ্ছে, কেউ মূলা উঠাচ্ছে। তা আমি ক্যামেরাটা ধরে নিলাম, একটু ওনাদের সাথে আমি কথা বলে জিজ্ঞেস করে দেখি। কেমন আছেন আপনারা?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আসছিলাম আর কি এই যে মাকুলিয়া বাড়িঘর চকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাড়ি গ্রাম।
এখানে এসে আমি আসলে সবজি যে ক্ষেতগুলা আছে, যারা সবজি চাষ করে, টাটকা টাটকা সবজি, এই সবজি আমি কিছু তুলে ধরেছি যারা আমার ইউটিউব চ্যানেল দেখে তাদেরকে দেখানোর জন্য।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ
তো আমি আইসা আপনাদের তিনজনকে দেখছি এখানে যে শাক মূলা উঠাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুবই ভালো লেগেছে তাই ধরলাম।
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদের বাড়ি কোথায়?
হ্যাঁ। আমার বাড়ি বরিশাল।
বরিশাল।
হ্যাঁ।
ও আচ্ছা, এখানে থাকেন না?
এখানে বাড়ি করছি।
বাড়ি আপনার বাড়ি?
আমার বাড়ি dhamrai হাজীপুর।
আমরা হাজিপুর। এখানে?
এখানে বাড়ি করছি নতুন।
আচ্ছা, সবাই নতুন।
হ্যাঁ।
বন্ধুরা, এখানে এলো তারা নতুন জমিতে আসছে কিছু এই যে এটা কি, এটা হাতে যেটা মূলা।
এটা মূলা, মূলা।
দেখুন বন্ধুরা, একদম টাটকা, কোনো বাজার থেকে কিনে নয়, একদম জমির থেকে উঠাইছে এখন।
মূলা। হ্যাঁ।
আর আপনার হাতে কি? সস পাতা, যেটা আমরা আটি আটি কিনা থাকি, দেখছেন সস পাতা। আপনার হাতে পালং শাক, মানে একটা জমিতে পালং শাক,
পালং শাক।
লাল শাক,
লাল শাক আর হলো মূলা, সস পাতা।
পাতা।
খুবই ভালো লাগছে আমার কাছে আসলে দেখে। এই ক্ষেতটা দেখুন, অনেক বড় ক্ষেতটা। আপনারা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এসেছি মিষ্টি লাউ গাছ, এখানে দেখুন এইভাবে জমিতে পড়ে থাকে, যে এইভাবেই পড়ে থাকে। এই যে মিষ্টি লাউ দেখছেন, মানে এখান থেকে যখন এটা বড় হবে তখন এটা বাজারে নেওয়া হবে। শুধু কৃষক ভাই এটা উপযুক্ত সময় হলে তখন এটা ছিঁড়ে বাজারে নিয়ে যায়। আমি যে মিষ্টি লাউ খেতে চলে এসেছি, আমার ওই বড় ভাই কাজ করতেছে পিছনে, আপনারা দেখতে পারতেছেন সে খুবই ব্যস্ত। তার সহধর্মিণী, তার স্ত্রীর সাথে আমি একটু কথা বলবো। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, এই লাউ ক্ষেত কাদের?
আমাদের।
আপনাদের কতটুকু জায়গা এটা জানেন?
আমি তো বলতে পারবো না, আমার হাজবেন্ড বলতে পারবো।
আচ্ছা, মোটামুটি এক পাখি হবে না, মানে 30 শতাংশ বেশি।
এক পাখি, হ্যাঁ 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 হ্যাঁ, এক পাখি তো হবে।
আচ্ছা, এখানে যে বড় বড় মিষ্টি লাউ দেখতে পাচ্ছি, হ্যাঁ, এগুলা কি মাসে মানে ছিঁড়বেন না এখন ছিঁড়তেছেন?
হুম। না, এটি এরই মাঘ ফাল্গুনে বা চৈত্রিতে ছিলবো।
ছিঁড়তেছেন মাঘ ফাল্গুন চৈত্রতে।
ফাল্গুন চৈত্রিতে ছিলবো।
আচ্ছা, ফাল্গুন চৈত্রতে না?
হ। হুম হুম।
আচ্ছা, এখানে পিছনে পানি দেখতেছি, এই যে পানি, এই যে পানি আসতেছে এক্ষেত্রে, এই যে এদিকে তাকান, এই যে খেতে এদিকে আসেন, এই যে খেতে পানি, এই পানি কিভাবে কোথা থেকে আসতেছে?
হুম। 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 দ্বীপের থেকে আসতেছে।
ডিপে, মানে এই সবসময় এইভাবে পানি দিয়ে আসেন না?
হুম। হুম। হুম।
কেউ আছেন ভিতরে?
হ্যাঁ।
একটু দাঁড়ান না প্লিজ, একটু দাঁড়ান। আপনারা কি কাজ করতেছিলেন এই ক্ষেত্রে?
হুম। এই টমেটো ক্ষেত পরিষ্কার করি।
টমেটো ক্ষেত পরিষ্কার করতেছেন না? আর আপনার হাতে কি
শাক,
শাক।
শাক? এটা কি শাক?
বইতে শাক।
বইতা শাক।
বৌতা শাক। ভালোই লেগেছে। তো যাই হোক, এই বৌতা শাক এগুলা কি করবেন? এগুলা ওই যে আপনার হাতেও না দেখলাম বৌতা শাক, কই সেগুলা দেখান না একটু।
ওই।
বন্ধুরা আপনারা দেখতে থাকুন, এই যে এটা হলো একদম তরতাজা বৌতা শাক। দেখুন, আমরা যেটা বাজার থেকে কিনে খাই। বন্ধুরা দেখুন, পাশাপাশি মিষ্টি সস গাছ লাগাইছে, অসম্ভব সুন্দর, খুবই ভালো লেগেছে। এই লাউ গাছের জাংলায় এসে দেখলাম যে এইভাবে পলিথিন দিয়ে আটকানো। এই জন্য আমার কাছে মনে হলো এটার ভিতরে কি আছে আমি ইনশাল্লাহ দেখবো। এই জন্য আমি আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। দেখুন, এটা চতুর্দিক দিয়ে এইভাবে আটকানো। সাদের লাউ বানাইলো মুরে বৈরাগী, একটা গান আছে না, সাদের লাউ। আমি সাদের লাউ এর জাংলা নিচে চলে এসেছি। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন কত বড় এই জমিটা। এই মানে লাউ গাছের জাংলার নিচে আমি অলরেডি চলে এসেছি। কেন এসেছি এখন বুঝতে পারছি, কেন পলিথিন দিয়ে আটকে রাখছে। এইটার ভিতরে দেখুন এই অসংখ্য লাউ, অসংখ্য গণিত, যেটা গুনে আমি শেষ করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়েছি, দেখুন আমাকে মনে হচ্ছে মানে কি বলবো, লাউয়ের সাথে ঝুলে আছি। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে না? টিন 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 টিন, খুবই ভালো লেগেছে। তো ফ্রেন্ডস, আমি আজকে এখান থেকে বিদায় নিতেছি। আমাদের এই ব্লগটা আজকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।